একটা বিষয় জেনে খুবই আশ্চর্যান্বিত হবেন যে তারা রব বলে দাবি করলেও নিজেকে কিন্তু তারা কখনো আল্লাহ বলেননি বা আল্লাহ বলে দাবি করেননি। এমনকি আজ পর্যন্ত জগতের কোনো মানুষ নিজের নাম আল্লাহ রাখার মতো ধৃষ্টতা প্রদর্শন করেনি। আর এখানেই আমার আল্লাহ নামের কারিশমা। আমার আল্লাহ যেরকম একক এবং অদ্বিতীয়, ঠিক তেমনিভাবে আল্লাহর নামটাও একক এবং অদ্বিতীয়। আল্লাহ তায়ালার গুণগত নাম কোনটি আর আল্লাহ তায়ালার সত্তাগত নাম কোনটি, এ সম্পর্কে আজ সংক্ষিপ্ত কিছু আলোচনা করার চেষ্টা করব। তারপর ধারাবাহিকভাবে পর্যায়ক্রমে আল্লাহ তাআলার প্রতিটি নাম নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করি সঙ্গেই থাকবেন এবং আল্লাহ তাআলাকে চেনার এবং জানার চেষ্টা করবেন। এতে করে দেখবেন আপনার মনটা অনেক বড় হয়ে উঠবে এবং আল্লাহ তাআলার প্রকৃত পরিচয় জেনে নিজেকে আপনার কাছে ধন্য মনে হবে। আমরা জানি আল্লাহ তাআলার 99টি নাম রয়েছে, তবে আসল কথা হলো আল্লাহ তাআলার নাম এই 99টি মধ্যে সীমাবদ্ধ নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে যেহেতু আমাদেরকে 99টি নামের কথা বলেছে, এজন্য আমরাও 99টি নাম বলে থাকি। মূলত আল্লাহ তাআলার নাম অসংখ্য অগণিত, যা তিনি শুধু একমাত্র বলতে পারবেন। আল্লাহ তাআলার এই 99টি নাম হলো তার সিফাতি বা গুণগত নাম। যেমন ধরুন আল্লাহ তাআলা শক্তিশালী, এজন্য তাকে বলা হয় কবিয়্যুন। আল্লাহ তাআলা রিজিক দান করেন, এজন্য তাকে বলা হয় রাজ্জাক। আল্লাহ তাআলা সৃষ্টি করেন, এজন্য তাকে বলা হয় খালেক। তেমনিভাবে আল্লাহ তাআলা দয়া করেন, এজন্য তাকে বলা হয় রহমান। আল্লাহ তাআলা ক্ষমা করেন, এজন্য তাকে বলা হয় গফুর বা গফফার। আর আল্লাহ নামটি হলো আল্লাহ তাআলার সত্তাগত নাম বা আল্লাহ তাআলার মৌলিক নাম। বিষয়টা আমরা এভাবেই বুঝতে পারি যে আল্লাহ তাআলার এই নামটি হলো একমাত্র আল্লাহ তাআলার জন্যই, অন্য কারো জন্য নয়। এজন্য দেখবেন পৃথিবীর সূচনা লগ্ন থেকে আজ অবধি পৃথিবীতে বহু রাজা বাদশা অতিবাহিত হয়েছেন, বহু ক্ষমতাধর, প্রভাবশালী, প্রতাপশালী বাদশা অতিবাহিত হয়েছেন। এদের মধ্যে কেউ কেউ তো এমন প্রতাপশালী, প্রভাবশালী এবং ক্ষমতার অধিকারী ছিলেন যে নিজেকে তারা রব পর্যন্ত দাবি করেছে, যেমন নমরুদ, ফেরাউন, আরো অনেকে। ফেরাউন তো নিজেকে শুধু রব বলেই ক্ষান্ত হননি, বরং সে নিজেকে জগতের সবচাইতে বড় রব ও প্রতিপালক বলে চরম ধৃষ্টতা প্রদর্শন করেছে। কিন্তু একটা বিষয় জেনে খুবই আশ্চর্যান্বিত হবেন যে তারা রব বলে দাবি করলেও নিজেকে কিন্তু তারা কখনো আল্লাহ বলেননি বা আল্লাহ বলে দাবি করেননি। এমনকি আজ পর্যন্ত জগতের কোনো মানুষ নিজের নাম আল্লাহ রাখার মতো ধৃষ্টতা প্রদর্শন করেনি। আর এখানেই আমার আল্লাহ নামের কারিশমা। আমার আল্লাহ যেরকম একক এবং অদ্বিতীয়, ঠিক তেমনিভাবে আল্লাহর নামটাও একক এবং অদ্বিতীয়। বাকি অন্যান্য নাম বা আল্লাহ তায়ালার গুণগত নাম মানুষ কেউ নিজের জন্য রাখতে পারে, যেমন রেখেও থাকে রহমান, রাজ্জাক, খালেক ইত্যাদি। তবে এক্ষেত্রে একটা মাসলা জেনে রাখা ভালো, কেউ যদি আল্লাহর গুণগত নাম নিজের জন্য নির্বাচন করে বা নিজের নাম রাখতে চায়, তাহলে তাকে অবশ্যই আল্লাহর নামের শুরুতে আব্দুল শব্দটি ব্যবহার করতে হবে। অর্থাৎ তাকে বলতে হবে আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুর রাজ্জাক, আব্দুল খালেক, এভাবে। এভাবে না বলে যদি সে সরাসরি রহমান বলে ডাকে বা সরাসরি রহমান নাম রাখে, তাহলে তার জন্য এটা কখনো জায়েজ হবে না। আশা করি বিষয়টা ভালো করে বুঝতে পেরেছেন। এবার আসি আল্লাহ নামের অর্থ কি এবং বা আল্লাহ কাকে বলে, অথবা আল্লাহ নামের ভিতরে আল্লাহর গুণগুলো বিদ্যমান রয়েছে কিনা। এক্ষেত্রে আমরা বলবো, আল্লাহ বলা হয় এমন এক সত্তা যার অস্তিত্ব অনাদি থেকে বিদ্যমান এবং যার অস্তিত্বকে মেনে নেওয়া আবশ্যক, যিনি সমস্ত প্রশংসার উপযুক্ত। আর আল্লাহ নামটি হলো এমন এক সত্তার নাম বা এমন একটি নাম, যেই নামের ভিতরে আল্লাহ তাআলার সমস্ত গুণ বিদ্যমান রয়েছে, বা যেই নামের ভিতরে বা যেই নামটি আল্লাহ তাআলার সমস্ত গুণকে ধারণ করে রয়েছে। যেমন আল্লাহ দয়ালু, আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ রেজেক দানকারী, আল্লাহ সৃষ্টিকারী, আল্লাহ শক্তিশালী ইত্যাদি। এভাবে বললে আশা করি সহজেই বুঝে আসে যে আল্লাহ তাআলার নামের ভিতরে আল্লাহ তাআলার সমস্ত গুণ বিদ্যমান রয়েছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না এবং আল্লাহর পরিচয় সম্পর্কে এই ধরনের আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার পেজটিকে ফলো করে রাখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ইনশাআল্লাহ।